ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
এবার দুষ্টু কোকিল গানে অপুর নাচ দেখে মুগ্ধ হলেন শাকিব খান। শাকিবের দুষ্টু কোকিল গানে ডান্স পারফরমেন্স করতে দেখা গেল অপু বিশ্বাসকে। বলা যায় মিমিকে টেক্কা দিয়েছেন অপু বিশ্বাস। তবে আলোচ্য বিষয় হলো এবার অপু বিশ্বাসের নাচ দেখে মুগ্ধ হয়ে প্রশংসা করলেন শাকিব খান। তো প্রথম স্ত্রীর নাচ দেখে মুগ্ধ হয়ে কি বলল কিং খান, জানতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। ঢালিউড কুইন অপু বিশ্বাস পর্দা থেকে আলাদা থাকলেও তার দৈনন্দিন জীবনের কাজগুলো ভীষণ আলোচিত। তার মধ্যে শাকিবময় আলোচনা তার জীবনের খুবই রমরমা একটি অংশ। সম্প্রতি শাকিবের দুষ্টু কোকিল গানে ডান্স পারফরমেন্স করে রমরমা আলোচনায় এসেছেন অপু বিশ্বাস।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
দুষ্টু কোকিল গানটিতে তার নিজের প্যাটার্নে নেচেছেন অপু বিশ্বাস, যা থেকে মন্তব্য উঠেছেন মিমির থেকেও সুন্দর নেচেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস পর্দা থেকে সরে গেলেও তার গ্ল্যামার লুক তার বিউটি কুইন উপাধিটি ধরে রেখেছে। এমনও মন্তব্য বের হয়েছে অপুর রূপ লাবণ্য দেখে আবারও মুগ্ধ হচ্ছেন শাকিব খান। তবে এসব মন্তব্যের বিরোধিতা করলেন এবার শবনম ইয়াসমিন বুবলি।
শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
সম্প্রতি এক সাক্ষাৎকারে তাকে বলতে শোনা গিয়েছে শাকিবের সাথে অপুর বিয়েই হয়নি, সে শাকিবের বর্তমান বউ। তবে এই গুঞ্জনটি প্রায়ই শোনা যাচ্ছে শাকিবের ঘরে আবারও ফিরে আসছেন অপু বিশ্বাস। তো প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মতামত তা জানান আমাদের কমেন্ট বক্সে।